আমাদের দল বিএনপি, আমরা ক্ষমতায় যেতে চাই না, আমরা দেশ শাসন করতে চাই না, আমরা জনগণের খেদমত করতে চাই। দেশ শাসন করা, ক্ষমতা ভোগ করা আর দেশকে সেবা করা, জনগণকে সেবা করা বেশ কম আছে না? যারা দেশ শাসন করতে যায়, যারা ক্ষমতায় যেতে চায়, ওরা দেশ শাসনের নামে, ক্ষমতায় যাওয়ার নামে ওরা লুটপাট করে, ওরা দুর্নীতি করে, ওরা খুনখারাপি করে। আমরা বিএনপি, আমরা ক্ষমতায় আমরা গিয়ে ক্ষমতায় আমরা যেতে চাই না এই কারণে, দেশ শাসন করতে চাই না এই কারণে যে আমরা দেশের সেবা করতে চাই, জনগণের খেদমত করতে চাই এবং জনগণের খেদমত করবার জন্য, দেশের খেদমত করবার জন্য, জনগণের খেদমত করবার জন্য, দেশের খেদমত করবার জন্য আমরা জনগণের কাছে আমরা সুযোগ চাই। তাহলে দেশ শাসন করা, ক্ষমতা ভোগ করা আর দেশের সেবা করা, জনগণের খেদমত করা, এর মধ্যে বেশ কম আছে, তাই না? আমরা বিএনপি, আমরা দেশ সেবা করার জন্য, জনগণের খেদমত করবার জন্য আমরা সুযোগ চাই। কার কাছে সুযোগ চাই? আল্লাহর কাছে সুযোগ চাই। কার কাছে সুযোগ চাই? জনগণের কাছে সুযোগ চাই, আপনাদের কাছে সুযোগ চাই। আপনারা কি আমাদেরকে সেই সুযোগ দিতে রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই, আমার মায়েরা, আমার বোনেরা, আমার মুরব্বীরা, আপনারা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, জনাব তারেক রহমানকে, বিএনপিকে, বাবুলকে দেশের সেবা করবার জন্য, জনগণের খেদমত করবার জন্য আপনারা সুযোগ দিতে চান, তাই না? আমরা আল্লাহ পাক যদি বেগম খালেদা জিয়াকে সুযোগ দেন, আল্লাহ পাক যদি জনাব তারেক রহমানকে সুযোগ দেন, আল্লাহ পাক যদি বিএনপিকে সুযোগ দেন, আল্লাহ পাক যদি বাবুলকে সুযোগ দেন, আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা ওয়াদা করে বলতে চাই, আমরা দুর্নীতি করব না, আমরা লুটপাট করব না, আমরা জোর জবরদস্তি করব না, আমরা মানুষকে হয়রানি আমরা করব না। আল্লাহ যদি সুযোগ দেন, আপনারা যদি সুযোগ দেন, আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে মসজিদের খেদমত করা। নাম্বার 1, মসজিদের খেদমত করা। নাম্বার 2, মাদ্রাসার খেদমত করা। নাম্বার 3, এতিমখানা, লিল্লা বোর্ডিং, গোরস্থানের খেদমত করা। 4 নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানের খেদমত করা। আর 5 নম্বর, আমার বেকার যুবক ছেলে মেয়েদের বিনা পয়সায়, বিনা খরচে চাকরির ব্যবস্থা করা। awami league এর চোরেরা, awami league এর ডাকাতেরা গত 15 বছর 16 বছর যারা জোর করে আমাদের ভোটের অধিকার কেড়ে নিয়ে ভোট ডাকাতি করে, ভোট হাইজ্যাক করে, জোর জবরদস্তি করে যারা 15 বছর 16 বছর ক্ষমতায় বসেছিল, ওই 15 বছর 16 বছরে বিনা টাকায় কি চাকরি হয়েছে? চাকরি হয় নাই। বিনা খরচে কি চাকরি হয়েছে? হয় নাই। awami league টাকা কি চাকরি হয়েছে? হয় নাই। আজকে আল্লাহ পাক যদি আমাদেরকে সুযোগ দেন, আমরা ইনশাল্লাহ আপনার ছেলেদের, আপনার মেয়েদের মেধা আছে, যোগ্যতা আছে, কেবল মেধা এবং যোগ্যতার ভিতরে বিনা পয়সা, বিনা খরচে আপনার ছেলেদের, আপনার মেয়েদের চাকরির ব্যবস্থা করা হবে। খালেদা জিয়ার বিএনপির কাজ, তারেক রহমানের বিএনপির কাজ, আমাদের বিএনপির কাজ, যদি আল্লাহ পাক এই কাজ করবার সুযোগ আমাদেরকে দেন।